নমস্কার সুধী ভক্ত ও দর্শক মণ্ডলী, Karunamoyee Ma Sarada ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। শ্রী সারদা মঠের বর্তমান প্রেসিডেন্ট মাতাজি পরম পূজনীয়া আনন্দপ্রাণা মাতাজির শারীরিক অবস্থা অত্যন্ত সংকটজনক। বর্তমানে তিনি অত্যন্ত সংকটজনক অবস্থায় রয়েছেন। শ্রী সারদা মঠ থেকে প্রকাশিত মেডিকেল বুলেটিন থেকে জানা যাচ্ছে, Revered President Mataji's condition is deteriorating slowly. She was seen by nephrologist this morning, who said that along with congestive cardiac failure, she also has type two respiratory failure. She is on high flow oxygen support and her intake has reduced. তো এই অবস্থায় আমাদের সমবেত জপ ধ্যান এবং প্রার্থনা শ্রী শ্রী মায়ের চরণে জারি থাকবে। আমাদের সকল দর্শক ও শ্রোতা বন্ধুদের শ্রী শ্রী মায়ের কাছে বিনীত প্রার্থনার অনুরোধ জানাই মাতাজির শারীরিক অবস্থার উন্নতির জন্য। এবং এই প্রসঙ্গে আরও একটি তথ্য আপনাদের জানিয়ে রাখি, মাতাজির দর্শন ও প্রণামের সময়সূচি। মাতাজির দর্শন ও প্রণাম চলছে সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত এবং বিকাল চারটা তিরিশ মিনিট থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত। পরম পূজনীয় প্রেসিডেন্ট মাতাজির শারীরিক অবস্থার পরবর্তী ক্ষেত্রে কোনো সংবাদ আমরা পেলে অবশ্যই আমরা তা ভিডিওর আকারে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। সকলে মাতাজির মাতাজির জন্য প্রার্থনা করবেন, এই আশা আমরা রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।